একটা গান আছে, আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। তা আমার সারাটা দিন শুধুই কাজ, শুধু কাজ আর কাজ। আমার সারাটা দিন মেঘলা আকাশ। আগরপাড়ায় এক পাগল ছিল, বুদ্ধ বুদ্ধা বুদ্ধা বলতো, বুদ্ধা পাগল। আদর্শনগর থাকতে। ও আমরা তখন অনেক ছোট, সে আমার মার সাথে রেশন দোকানে যেতাম। ও আগে আমুল দুধের কৌটো ছিল, টিনের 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 কৌটো, বড় বড় কৌটোগুলো ছিল, 1 কেজির কৌটো। ওগুলো আমার ভাইকেও খাওয়াতো, আমি দেখেছিলাম আমুলের কৌটোগুলো। সে ইয়ে ছবি দেওয়া, মানুষ বাচ্চার মুখে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সুন্দর ইয়ে ছিল। যাক, ওই আমুল দুধের কৌটো সেই ইয়ে কেটে ওই কৌটো নিয়ে বসতো। ওতে চাল, আগে চাল দিত, ডাল দিত, তারপরে চিনি দিত, রেশন দোকানে সুজি দিত। তা ও এরকম কৌটো নিয়ে বসতো, নিত, নিয়ে যেত। তা ও বলতো যে কাম না করলে গোবিন্দর মা খাইতে দিব না। মানে যার আন্ডারে ছিল তার ছেলের নাম গোবিন্দ, গোবিন্দর মাই খেতে দিত ওদের। এটা অনেক বড় হিস্ট্রি। বুদ্ধা পাগল, ও আর ওর মা থাকতো ওই বাড়িতেই গ্যারেজে। প্রচুর সম্পত্তি ছিল ওদের, আমার শোনা কথা। এই গল্পটা সবাই জানে। ওদের সমস্ত সম্পত্তি গ্রাস করা হয়েছে। আবারও বলছি, আমার শোনা কথা, এই গল্পটা সবাই জানে, সত্যি গল্প শোনা। আমি তো তখন ছোট, সবাই বলতে যায় ওদের পাগল করে দেওয়া হয়েছিল ওদের সম্পত্তিকে গ্রাস করার জন্য। তা সমস্ত সম্পত্তি গ্রাস করে একটা ছেলে, সে সব সম্পত্তি পেয়ে ওই ছেলেকে পাগল করে বাড়ির গ্যারেজে রেখে দিয়েছে। রেখে দিয়ে ওকে দিয়ে ভিক্ষা করাতো, সে ভিক্ষার চাল ডাল সব নিয়ে যেত। হ্যাঁ, ওই দিয়ে কোনো রকম আর কি যাও খেত।
তা যারা ওকে পাগল করলো, তা বলে না অন্যায় কেউ করলে পরে ঠিক কাকের মতো চোখ বুজে করে, ভাবে কেউ বুঝে দেখতে পায় না, কিন্তু কত বড় ভুল। যে দেখা সে কিন্তু দেখছে, হিসাব করছে। যারা পাগল করে দিয়েছে ওকে, তাদের সব শেষ। দুটো ছেলে ছিল, একটা ছেলে তো পুরো বউ বাচ্চা নিয়ে অ্যাক্সিডেন্ট করে শেষ হয়ে গেল, ছোটজন। বড়জনও মারা গেল। যিনি করেছিলেন সে প্রচন্ড ভুগে মারা গেছেন, তবে দুটো ছেলের মৃত্যু দেখে তারপরে মরেছে। বিরাট যন্ত্রণা, সন্তানের মৃত্যুর শোক একটা মায়ের জন্য যে কত বড় যন্ত্রণা, মা ছাড়া কেউ জানে না। তাই ভগবানের মার দুনিয়ার বার। ভগবান যদি মনে করে কাউকে মারবো, তাকে কেউ বাঁচাতে পারবে না। ভগবান যার শাস্তি তাকে হিসাব একদম হিসাব পাই টু পাই হিসাব করে দিয়ে দেবে। আমরা চোখ বুজে অন্যায় করি, তাই বলি অন্যায় করবার আগে একটু ভেবো, একটু ভেবো। হিসাব কিন্তু সে করছে, মুখের জোর, কিছু বলে ফেললাম ব্যাস হয়ে গেল। না জেনে না বুঝে কারোর সম্বন্ধে কিছু বলা বা কিছু ঠিক না, কারোর ক্ষতি করা, কার ক্ষতি কে করে, যার ক্ষতি করলো তার ক্ষতি ভগবান করে দিল, সব শেষ করে দিল, কিচ্ছু নেই তার। এত সম্পত্তি, এত ভালো বাড়ি ঘর, সব শ্মশান। উচিত না। কারো ভালো যদি করতে না পারো বসে থাকো, ক্ষতি করো না। তোমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করো, ভালো করো, ক্ষতি করো না। এই বলা।